সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও করে, লাইভ ভিডিও করে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো আমাদের ফল সহ যে গাছগুলো, এই আমটা দেখেন, এটা হচ্ছে থাই ব্যানানা mango একটা আম, অনেক সুন্দর আম, ফল ধরে আছে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, পাঁচ থেকে ছয় ফিট হাইট, ঝোপালো টাইপের গাছ। তো এরকম আমাদের বিদেশি এবং দেশি, এটা হচ্ছে ফজলি আম, ফজলি ধরে এটাকে। এরকম দেশি এবং বিদেশি আম যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন, এটাও একটা থাই ব্যানানা mango আম। দেখেন প্রচুর আম ধরে আছে, প্রচুর ফল ধরে আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। যেহেতু এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজন, আপনারা বাড়ি ছাদ বাগানের জন্য ছাদ বাগানের জন্য আমাদের অ্যাভেলেবেল গাছ আছে। ছাদের জন্য, বাড়ির আশেপাশের জন্য, পরিত্যক্ত জায়গায়, পুকুর পাড়ের জন্য এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারেন। দেখেন এই গাছটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। আমটা কিন্তু অনেক কালারিং একটা আম। এরকম কালারফুল আম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটি সরাসরি সরাসরি নার্সারি থেকে, সরাসরি বাগান থেকে গাছ আপনাদের আপনারা ভিডিও কলে ভিডিও কলে গাছ পছন্দ করে, ভিডিও কলে গাছ দেখে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম পানির দামে, সীমিত দামে এই গাছগুলো আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ঝোপালো কোয়ালিটি গাছ, যদি আপনাদের ফলসহ গাছ, এরকম ফলসহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা এখনই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম সীমিত দামে, স্বল্প রেটে এই গাছগুলো আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে থাকি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলে যে কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা সরাসরি যারা নার্সারির সাথে জড়িত আছে, যাদের প্রকৃতপক্ষে নার্সারি আছে, তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন। আমাদের এখানে যেমন এই আমটা দেখতে পাচ্ছেন, এটা এখনই কিন্তু হাফ আধা কেজির কাছাকাছি চলে গেছে এই আমটা। এটা কিন্তু সর্বোচ্চ এক কেজি হবে, এক মিনিমাম এক কেজি হবে। এটা হচ্ছে আমের রাজা কিং অফ চাকাপাত। তো আমের রাজা কিং অফ চাকাপাত, এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।